বিডিএস জরীপ কিন্তু চলমান রয়েছে এবং এই জরিপের কার্যকর কিন্তু এখনও বজায় রয়েছে। তার মানে এই জরিপ চলমান কালে আপনি যেন আপনার জমিটি আপনার নামে রেকর্ড বা জরিপ করিয়ে নিতে চান, তাহলে আপনার করণীয় কি কি? এই বিডিএস রেকর্ডে আপনার নাম রেকর্ডভুক্ত করতে চাইলে অবশ্যই আপনার জমির দলিল এবং খতিয়ানগুলো সংগ্রহ করে রাখতে হবে এবং নামজারি করতে হবে, সাথে খাজনা প্রদান করতে হবে। আপনারা জানেন যে একাধারে তিন বছরের বেশি যদি আপনি খাজনা প্রদান না করেন তাহলে আপনার জমিটি খাসভুক্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং অবশ্যই আপনাকে খাজনা প্রদান করতে হবে। আর খাজনা প্রদান করতে হলে লাস্ট রেকর্ডেও জরিপে কিন্তু আপনার নাম থাকতে হবে অথবা আপনার নামে নামজারি করে নিতে হবে। সাথে আপনি যদি ওয়ারিশ সূত্রে পিতার সম্পত্তি পেতে চান বা পাওয়ার অধিকারে অর্জন করেন তাহলে অবশ্যই আপনাদের ভাই বোনদের মধ্যে বন্টননামা দলিল করে নেবেন। আপোষ বন্টননামা দলিল করে নেওয়ার পর ওয়ারিশান সনদপত্র অনুসারে আপনারা ওই সম্পত্তি কিন্তু যেহেতু ওয়ারিশ সূত্রে পেয়েছেন সেহেতু অবশ্যই আপনারা নামজারি করে নেবেন এবং আইল সীমানা নির্ধারণ করে নেবেন। আইল সীমানা চৌহদ্দি দিয়ে নির্ধারণ করে নেওয়ার পর আপনারা অবশ্যই পর্চা এবং ম্যাপ অনুসারে কিন্তু ওই সম্পত্তিটি পরিমাপ করে দেখবেন যে আপনার সম্পত্তিটি নামজারির সঙ্গে ঠিক আছে কি না। তার পরবর্তীতে যদি বিডিএস জরিপ আসে অবশ্যই আপনার নামে bds record ভুক্ত হবে। তারপর অনেক সময় দেখা যায় যে আমরা সম্পত্তি দখলে রয়েছি কিন্তু আমাদের সম্পত্তির কোনো কাগজপত্র নেই, বৈধ ডকুমেন্টস নেই। তাদেরকে বলছি তারা বিডিএস জরিপে তাদের জমিটি রেকর্ডভুক্ত হবে না, এই জন্য তাদের মন স্থির করতে হবে। আমি ঢাকা জজ কোর্টের একজন আইনজীবী, আমি নিয়মিত প্র্যাকটিস করে থাকি। যারা আমার সঙ্গে সাক্ষাৎ করতে চাচ্ছেন তারা ঢাকা জজ কোর্টে এসে আমার সঙ্গে সাক্ষাৎ করতে পারেন, আমার চেম্বারে এসে। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম।